যদি আপনি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। শুরু করছি একটা গুগলি প্রশ্ন দিয়ে। বলুন তো, দেশ কয়টি? দেশ হলো একটি, যে দেশে আপনি জন্মেছেন, আর বাকিগুলি বিদেশ। কোন দেশের মানুষেরা বেশি চা পান করে? ভারত, চীন নাকি রাশিয়া? ভারতের মানুষেরা বেশি চা পান করে। পরবর্তী প্রশ্নে যাবার আগে এখনই ভিডিওটিতে লাইক করে দিন। এক থেকে একশোর মধ্যে মোট কতগুলি আট আছে? আঠেরোটি, উনিশটি নাকি কুড়িটি? সঠিক উত্তর কুড়িটি। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কিং কোবরা। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন গাছের ফল কাটলে গাছসহ কাটতে হয়? আপনার উত্তর কী ছিল? সঠিক উত্তর আনারস। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে বদনাম। ফল নেই, ফুল নেই, শাখা আছে পাতা নেই, বলুন তো কি? সঠিক উত্তর দোকান। বড় বড় দোকানের শাখা থাকে। জিনিসটা কি যেটাকে এখনো পর্যন্ত সূর্য কোনোদিনও পৃথিবীতে দেখেনি? সঠিক উত্তর অন্ধকার। পুরানো দিনের ধাঁধা, ওপর থেকে এলো পাখি শন শন করে, মরা পাখি ধান খায় কড়মড় করে।
সঠিক উত্তর ঢেঁকি। ভারতবর্ষ নামটি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? ভারতবর্ষ নামটি প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। একটি বিয়েবাড়িতে একশো জন গরিব মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না কেন? কারণ এখানে কাউ মানে হলো গরু। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর বারো। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলা হয়? এরকম গাছকে এক কথায় বলা হয় বনস্পতি। একটি ডিম বারো টাকা হলে একটি মুরগির দাম কত হবে? যে দামে আপনাকে মুরগির মালিক বিক্রি করবে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে পালক। বাটির মধ্যে বাটি, তার মধ্যে আঁটি, তাকে আমরা আচার বানিয়ে চাটি। বলুন তো কি? সঠিক উত্তর চালতা। ঘুমের সময় ফোন মাথা থেকে কতটা দূরে রাখা উচিত? ঘুমের সময় ফোন মাথা থেকে কমপক্ষে তিন ফুট দূরে রাখা উচিত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে পায়েল। আপনি কি জানেন ভারতের প্রথম নাগরিক কে?
ভারতের প্রথম নাগরিক হল রাষ্ট্রপতি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে আবহাওয়া। আচ্ছা বলুন তো, বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? বাংলাদেশের সবথেকে বড় ফল হলো কাঁঠাল। কত সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী ঘোষণা করা হয়? দু হাজার আট, দু হাজার নয় নাকি দু হাজার দশ সালে? গঙ্গাকে ভারতের জাতীয় নদী ঘোষণা করা হয় দু হাজার আট সালে। একটি খাবার জিনিসের নাম আবার একটি রোগের নাম, বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে সুগার। সুগার একটি রোগের নাম, আবার সুগার মানে হলো চিনি।